বলে কেন ঠিক? এটার সাথে হাদিস মিলে যায়, মিলে যায়। যে আমল আমার কাছে নাই, আমি যদি এই আমলের কথা আপনাদেরকে শোনাই, কিয়ামতের ময়দানে আমাকে দুজকের ওই জ্বলন্ত অগ্নি কাশি দিয়ে আমার জিহ্বাটাকে কেটে দেওয়া হবে। তে আল্লাহ তক্তা বানাবে তো সামান্য জিনিস, সামান্য কথা, জিহ্বা কেটে দিবে। এই জন্য কথা বলতে হইলে হুঁশিয়ারে কথা বলা দরকার। মক্কার জমিনে আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা সাহেবা, ওয়ালিদ বিন মুগিরা, তারা তারাও ছিল যুবক। ওয়ালিদ বিন মুগিরা ছিল যুবক। ওই দিক দিয়া হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন যুবক। সুবহানাল্লাহ বলেন না। আর মুরব্বী ছিলেন, বয়স্ক ছিলেন খলিফাদের মধ্যে আমিরুল মুমিনিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর হযরতে উমর, হযরতে উসমান, হযরতে আলী ছিলেন যুবক। হযরতে উমর মক্কার জমিনে আল্লাহ আল্লাহর রসুল আল্লাহর দরবারে প্রার্থনা করলেন। আল্লাহর দরবারে কি করলেন? দোয়া করলেন। দোয়া করা দরকার আছে নি না নাই? কথা বলেন না, দোয়া দরকার আছে নি না নাই? আস্তে আস্তে এইগুলা উঠে যাচ্ছে, এই জন্য রহমত কমে যাচ্ছে। আগে এই সৃজন আসলে আপনি উড়ি রইলেন, সিম রইলেন, কদু রইলেন, রোয়ার প্রথমে যেটা ধরবে ওইটা আপনি মসজিদে পাঠাইয়া দিলেন, নাইলে ইমাম মুয়াজ্জিনরে দাওয়াত দিয়া, আলিমুলামারে দাওয়াত দিয়া খাওয়াইয়া দোয়া করাইলেন। কথা বলেন ঠিক কিনা? নতুন খাওয়ার সময় ধান ভাঙ্গাইয়া আগে হুজুরে খাওয়ানি হইছে, ঠিক কিনা? যদি এমনই হুজুরে খাওয়ানি না হতে পারে, এরপরে ও আগ তুইলা হুজুরের জন্য রেখে দিছে, এরপরে নিজেরা খাইছে। এখন এগুলা আসেনি। ওই আহলে হাদিস আহলে খবিসেরা এইগুলা মানুষের ব্রেইন ওয়াশ করে করে ওই রহমতটাকে পৃথিবীর বুক থেকে চিরতরে মুছে ফেলতে চাচ্ছে। দোয়া চাওয়া এবং দোয়া দেওয়া এবং নিজেও আল্লাহর কাছে চাওয়া, অন্যের মাধ্যমে আপনি নিজে দোয়া চাওয়া, এটা দরকার আছে নি না নাই? আর দোয়াউ মুখুল ইবাদা, ইবাদতের মগজ হচ্ছে দোয়া। নামাজ পড়লেন, এইদিকে এক সালাম এইদিকে এক সালাম দিয়া মসজিদ থেকে দৌড়াইয়া চলে গেলেন। আর এখনকার আমাদের যুবকেরা, কিছু কিছু যুবকেরা মসজিদে গেলে দেখা যায় গিয়ে এখানে হাত বাঁধে। কথা বলেন না, বাদও অসুবিধা নাই, রফে ইয়াদাইন এটা করো অসুবিধা নাই, কিন্তু মসজিদে সম্মিলিতভাবে ইমাম সাহেব খতিব সাহেব সালাম ফেরানোর পরে মোনাজাতে হাত দিছেন, সবাই দোয়া করতেছেন, আর তুমি মুসল্লিগিরি দেখাইতেছো না। অথচ আল্লাহ বলতেছেন উদউ উনি আস্তাজিব লাকুম, তোমরা আমি আল্লাহর কাছে চাও আর আমি আল্লাহ তোমাদেরকে দেই। সুবহানাল্লাহ বলেন না। খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না। খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না। নবী রাসূলেরা ঠিক মতো আল্লাহকে ডেকেছেন, ওলিয়া উলিয়ারা, সাহাবায়ে কেরামেরা, মুমিনেরা, আল্লাহর মায়ার বান্দারা আল্লাহকে ঠিক মতো ডেকেছেন, এই জন্য আল্লাহকেও পেয়েছেন। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি এক শতবার আল্লাহকে স্বপ্নে দেখেছেন। কোটাইয়ার মজরেরা বলবে না, আল্লাহকে তো দেখার কোনো চান্স নাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আল্লাহকে স্বপ্নে দেখেছেন, দেখেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বললেন, মনে আছে নি আপনাদের? জীবনে একবার হজে গেছেন আর যান নাই। উনার সঙ্গী সাথীরা বললেন, কত মানুষ কতবার যায়, আপনি একবার গেলেন আর আর যান না কেন? হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল, হাম্বলি মাযহাবের ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি জবাব দিলেন, আল্লাহর বান্দারা রে, আমার উপর একবার হজ ফরজ হয়েছিল, এই জন্য হজ করে ফেলেছি, আর কোনো দিন আমি হজ করতে যাব না। বলে কেন যাবেন না? বলে আমি যদি মক্কার জমিনে হজ করতে চলে যাই, ওই মদিনা মনোয়ারা আমার নবী রাহমাতাল লিল আলামিনের বিচরণকৃত এই সোনার মদিনা রাইখা আমি যদি মক্কার জমিনে চলে যাই, আর আমার যদি মালাকুল মাউত আজরাইল আমার কাছে চলে আসে, আর আমার জানটা আমার রূহটা যদি টেনে হেসড়ে নিয়ে যায়, আমি মারা যাব, আমার ইন্তেকাল হয়ে যাবে মক্কার জমিনে। কিন্তু না না, আমি তা চাই না। আমি যেদিন ইন্তেকাল করব, যেদিন পৃথিবীর বুক থেকে চলে যাব, ওই দিন যেন মদিনার পবিত্র নবীর সোনার মদিনার পবিত্র মাটির মধ্যে আমার ইন্তেকাল হয়। আমার এই বয়ে মদিনার বাইরে, মদিনা নগরীর বাহিরে আমি আর যেতে রাজি না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। সালাতু সালাম গো আমার দুরুদ সালাম একসাথে বলুন না, সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইও নবী মুস্তাফায়, তোমরা যদি মদিনার ধুলাবালি চোখে মুখে বুকে মাখিও, মদিনার ধুলাবালি চোখে মুখে বুকে মাখিও, যাবে চোখের পর্দা খুলে, যাবে চোখের পর্দা খুলে, দেখব নবী মুস্তাফায়, তোমরা যদি যাও রে মদিনায়। সালাতু সালাম গো আমার দুরুদ সালাম, তোমরা যদি। এই গজলগুলা তো আগে আমরা গাইতাম, ঠিক কিনা? কত মজা লাগতো, আবেগ আবেগও আছে, বিবেকও আছে, সুরও আছে, মাধুর্য আছে, নবীর ভালোবাসাও আছে। এখন তো আধুনিক হিন্দি গানের সুরে গজল গাইয়া সব দিছে মাঠ নষ্ট কইরা, সব নষ্ট। হাজিদের ওই যাত্রা পথে আমি বসে থাকি সকাল হতে। কোন হাজি যদি হজ্জে যাইতেন তখন কত মানুষ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সারা এলাকার মানুষ গিয়ে ভিড় জমাইতো, অমুক হজ্জে যাচ্ছে। আর যাওয়ার সময় বলতো, মদিনার মুসাফির রে, হজ শেষ করে যখন আল্লাহ রসুলের রওজায় যাবে, আমিও তো নালায়েকের সালামটুকু নবীর রওজায় পৌঁছাইয়া দিও। ওই মৌলভীবাজার মুসলিম কোয়ার্টার জামে মসজিদের একজন মুয়াজ্জিন ছিলেন, নাম মাওলানা জামাল আহমদ। নাই, পৃথিবীর বুকে নাই, কবরের দেশে চলে গেছেন আল্লাহর বান্দা। আমি যখন প্রথম বছর হজ্জে যাই, আমাকে যাওয়ার সময় বললেন, আমার নাম ধরে আল্লাহর রসুলের রওজা মুবারকে গিয়ে সালাম দিয়া বইল, আমি যেন আগামী দুই এক বছরের ভিতরে নবীর কদমে যেতে পারি। সত্যি সত্যি যদি তুমি বলো তাইলে আমার যাওয়া হয়ে যাবে। যদি দুই বছরের ভিতরে তিন বছরের ভিতরে যদি আমি যাইতে পারি তাইলে আমি মনে করব সত্যি তুমি নবীর কাছে বলেছ। আর যদি না যাই মনে করব বন্ধু তুমি বলো নাই। হাজিদের ওই যাত্রা পথে আমি বসে থাকি সকাল হতে পাঠাইতে সালাম খানি, পাঠাইতে সালাম খানি দয়াল নবীর রওয়াজায়, তোমরা যদি যাও রে মদিনায়। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তাফায়, তোমরা যদি যাও রে মদিনায়। ও আমার বাবারা, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, সত্যি সত্যি আমার নবীর রওজা মুবারকে গিয়ে জামাল আহমদের নাম ধরে সালাম দিয়েছি। সত্যি সত্যি পরের বছর সে মদিনা মনোয়ারায় চলে গেছে। এই মদিনা মনোয়ারায় প্রথম বছর আমি যখন গেলাম তখন দেখি এক ধরনের যুবতী মেয়েরা হিজাব পরা, কিন্তু নেকাব নাই, মুখটা খোলা, শুধু মদিনার ওই যে মসজিদে নববীর আশেপাশে টাইলস করা, মার্বেল টাইলস না মার্বেল পাথর, মার্বেল পাথর না হুজুর, মার্বেল পাথর, টাইলস না, মার্বেল পাথর, মার্বেল পাথরের মধ্যে এইভাবে তারা উড়না দিয়ে, গায়ের উড়না দিয়ে এইভাবে মুছতেছে, মুইসা মুইসা কি যেন দোলা করতেছে এইভাবে এইভাবে এইভাবে। আমি জিজ্ঞেস করলাম, মিন হাজা ইয়া উখতি, মিন হাজা, হে আমার বোন এটা কি? সে আমাকে বলল হাজা শিফা, মানে বুখারী শরীফের মধ্যে এসেছে মদিনার মাটি সকল রোগের ঔষধ। সুবহানাল্লাহ বলেন না। মদিনার ধুলাবালি চোখে মুখে বুকে মাখিও, যাবে চোখের পর্দা খুলে, যাবে চোখের পর্দা খুলে, দেখব নবী মুস্তাফায়, তোমরা যদি যাও রে মদিনায়। বলুন না, সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম।
তোমরা যদি হযরত আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি মদিনা নগরীতে জীবনে জুতা পায়ে দিতেন না। এখন বর্তমানে কিছু বিয়াদব আছে মসজিদে নববী পর্যন্ত জুতা নিয়ে চলে যেতে চায়। আহমদ ইবনে হাম্বল, হাম্বলি মাযহাবের ইমাম হযরতে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি শুধু মসজিদে নববী কেন, মদিনার আশেপাশে মদিনা নগরীর ভিতরে কোনো দিন জুতা পায়ে দেন না। উনার অনুসারীরা জিজ্ঞেস করলেন, হুজুর, কত মানুষ জুতা পরে পায়ে দিয়ে এই মদিনা নগরী হাঁটতেছে, আপনি কেন জীবন ভর দেখতেছি আপনার পায়ে জুতা নাই? হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার সঙ্গী সাথীরা রে, তোমরা কি জানো না এই মদিনার অলি গলিতে আমার নবীজির প্রতিটা জায়গায় জায়গায় কদম পড়েছে। এই রাস্তা ওই রাস্তা ওই রাস্তা ওই জায়গা ওই জায়গা ওই জায়গা, প্রতিটা জায়গায় জায়গায় আমার নবীজি কদম দিয়েছেন, আমার নবীজি হেঁটেছেন। যে রাস্তা দিয়ে আমার নবীজি হেঁটেছেন, যে রাস্তা দিয়ে আমার নবীজি চলেছেন, ওই জায়গাগুলা দিয়ে যদি আমি আহমদ ইবনে হাম্বল জুতা নিয়ে হাঁটি, আমার নবীর কদম মোবারক যে জায়গার মধ্যে পড়েছে ওই জায়গার মধ্যে আমি ইমাম আহমদ ইবনে হাম্বলের ওই জুতা পা যখন পরে যাবে, আমার পায়ের জুতা ওই জায়গায় লেগে যাবে, তখন আল্লাহর রসুলের পা মোবারকের সাথে বিয়াদবি হয়ে যাবে, আমার আল্লাহ কোনোদিন মাপ দিবে না। এই জন্য মদিনার যুবকেরা, মদিনার কিশোর কৈশোরীরা, মদিনার আবাল বৃদ্ধ নজওয়ানরা আমার নবীজিকে মদিনায় পাইয়া হাত ধরে টানাটানি শুরু করলো। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাড়িতে আসুন, আপনি আমার বাড়িতে আসুন, আমার মা খেজুর দিয়ে হালুয়া বানিয়েছে আর রুটি দিয়ে আপনাকে আমরা আদর আপ্যায়ন করাবো। আমার নবীজি ডাক দিয়ে বললেন, মদিনার ছেলে মেয়েরা রে, আমার উটনি আমাকে কাসুয়া আমাকে যে বাড়িতে নিয়ে যাবে ওই বাড়িটি হবে আমার ঠিকানা। আমার নবীজি পরবর্তীতে নানার বাড়ি থেকে মসজিদে কুবা বানাইয়া পরবর্তী সময়ে মদিনা নগরীতে চিরস্থায়ীভাবে বসবাসের জন্য যখন আসলেন, তখন মদিনার যুবক দলেরা, আমার প্রাণ প্রিয় মদিনার যুবক ভাইয়েরা আমার নবীজিকে পেয়ে আনন্দে উদ্বেলিত হয়ে গেছে। তারা বনি নাজ্জার গোত্রের একদল কিশোরী, শুধু যুবকেরা নয়, যুবতীরা পর্যন্ত, একদল যুবতীরা আমার নবীর শানে কাসিদা লিখেছে, যা মুহাম্মদ যা রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরী থেকে আমাদের মদিনা নগরীতে এসেছেন, উনি কতই না আমাদের উত্তম প্রতিবেশী। এই দরদ মাখা নাত শুনে আমার নবী চোখে আর পানি ধরে রাখতে পারলেন না, ডাক দিয়া বললেন, মুহাজির আনসারেরা রে, সাক্ষী থেকে যাও, সাক্ষী থেকে যাও, আমি মক্কার জমিনে জন্ম নিয়েছি, মক্কার যুবকেরা আমার আপনজনেরা আমার শত্রু হয়ে গেছে। আপনজনেরা শত্রু হইছে কি হয় নাই? কথা বলেন না। মক্কা আমার নবীজির জন্মভূমি, মাতৃভূমি, পিতৃভূমি, নিজের দেশ, নিজের বাড়ি, নিজের ঘর। এরপরে মক্কার যুবকেরা, আপনজনেরা ওই যে ঘরের শত্রু বিভীষিকা। এই জন্য আল্লাহ রসুল আল্লাহর দরবারে মুনাজাত করেছিলেন। মুনাজাত দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আপনারা মুনাজাতের পক্ষে না বিপক্ষে? আরে আল্লাহর কাছে যদি না চান, মুনাজাত কি, দোয়া কি? কায়মনোবাক্যে নিজের কাকুতি মিনতি ফরিয়াদ প্রার্থনা সব তামান্না ইচ্ছা আকাঙ্ক্ষা আল্লাহর কাছে পৌঁছাইয়া দেওয়া, আল্লাহর কাছে চাওয়া। আল্লাহ রসুল আল্লাহর দরবারে মুনাজাত করলেন, ও আল্লাহ, মক্কার জমিনে আমি কুণ্ঠাসা হয়ে গেছি, কুণ্ঠাসা হয়ে গেছি, এই যুবক ওয়ালিদ বিন মুগিরার কারণে চলতেই পারতেছি না, এই আবু জেহেল, উমর, তাদের কারণে আমি চলতে পারতেছি না। আল্লাহ, আমি তোমার বন্ধু হাবিবুল্লাহ বলতেছি, আবু জেহেল হয়তোবা হযরত উমর, তখন হযরত উমর ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, এই দুইজন থেকে একজনকে আমার ইসলামে এনে দাও। নবী রাহমাতাল লিল আলামিন দোয়া করলেন কার কাছে? আল্লাহর কাছে, যে আবু জেহেল হয়তোবা হযরত উমর, দুইজন থেকে একজনকে আমার ইসলামে চাই। সুবহানাল্লাহ বলেন না। নবীর দোয়া সফল না বিফল? উচ্চ আওয়াজে বলুন, সফল না বিফল?
আমার আল্লাহ তার বন্ধু রাহমাতাল লিল আলামিনের দোয়া কবুল করলেন। দোয়া কবুল হয়েছে, কবুল হয়েছে, কিন্তু ওই কপাল পুরা বুঝে হিল্লার ভাগ্যে জুটে নাই। কুরআন শরীফে মধু মাখা আওয়াজ শুনে, বর্তমানে আমাদের দেশে কিছু আছে না, মুখে মধু অন্তরে বিষ, সকালে এক কথা বিকালে এক কথা, আজকে এক কথা কালকে এক কথা, না, মুখে মধু অন্তরে বিষ না। আমার আল্লাহ তার বন্ধুর দোয়া কবুল করলেন আর বললেন, আবু জেহেল তোমার ভাগ্যে জুটে নাই। হযরতে উমরের কপালে হেদায়েত লিখেছেন। কুরআন শরীফের মধু মাখা আওয়াজ শুনে হযরতে উমর ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে। যেদিন থেকে হযরতে উমর ইসলাম জিন্দা হতা হয়, হর কারবালা কে বাদ ইসলাম জিন্দা হয়েছিল কারবালার ময়দানে। হযরতে ইমাম হাসান এবং হুসাইন যদি কারবালার ময়দানে নিজের বুকের তাজা রক্ত কারবালার ময়দানে বিলিয়ে না দিতেন, আজ পর্যন্ত মুসলমানেরা সত্য এবং ন্যায়ের পক্ষে ইসলামের ঝান্ডা উত্তোলন করতে পারত না। খারত গায়ে খাসকবান্দি ঠাকুর চিনস না। আমরা এজিদি মুসলমান না, আমরা হুসাইনি মুসলমান, ঠিক কিনা কথা বলেন? আমরা এজিদি মুসলমান না হুসাইনি মুসলমান? ওই কারবালার ময়দানে ওই দিন আমার নবীর সঙ্গী সাথী, ওই আহলে বায়াতের পরিবারের ইমাম হুসাইনের সঙ্গী সাথী মাত্র বাহাত্তর জন, আর ইয়াজিদের হাজার হাজার। তে কি হইছে? সত্যের মৃত্যু হয়েছে? ওই ঐতিহাসিক বদরের প্রান্তরে তিনশত তেরো জন সাহাবীর সাথে যে আবু জেহেলের বাহিনী যুদ্ধ করেছে, যুদ্ধে কি মুসলমানেরা পরাজয় হয়েছে? না। লোভ দেখিয়ে লাভ হবে না, ভয় দেখাও কাকে? আমার ভোট আমি দেব বিবেকের ডাকে। কথা বলেন, লাভ নাই। এই দেশটা অলিয়া উলিয়ার দেশ। অলিয়া উলিয়াদের আদর্শে আমরা আদর্শিত হয়ে আমরা অলিয়া উলিয়াদের হক্কানি অলিয়া উলিয়াদের দামন ধরে আছি। আমরা অলিয়া উলিয়াদের দামন ধরে আল্লাহ রসুলের ভালোবাসা পেয়েছি। আমাদেরকে তোমরা পথভ্রষ্ট করতে পারবে না। এই জন্য এই দেশের যুব সমাজ, তোমাদেরকে করজোড়ে ভিক্ষা চাই, তোমরা লাল দেখে লালায়িত হইও না, ময়দা মাইকা দেইকা ভাইরাল হওয়ার চেষ্টা কইরো না। যে নবীজিকে কটাক্ষ করে কথা বলে, উম্মাহাতুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে not virgin বলে, not intact বলে, তার মতো বিয়াদব আলিম তো দূরের কথা, তার মতো বিয়াদব কাফির মুশরিকের মধ্যেও নাই।
সম্মানিত হাজিরিন, আল্লাহ যেন আমাদেরকে আর আমাদের যুব সমাজকে এই সমস্ত ভাইরাল থেকে হেফাজত করেন। ভাইরাল না ভাইরাস থেকে? কথা বলেন, ভাইরাল না ভাইরাস? এই সমস্ত ভাইরাস থেকে যেন আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন। আমার নবী খুশি না বেজার? যুবক ভাইয়েরা দেখেন, আমার নবী কত খুশি, আনন্দে আত্মহারা। আমার নবী লাফাতে পারতেছেন না, কিন্তু খুশির তালে চোখ দিয়ে জোর দ্বারায় পানি পড়তেছে। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার সাথে সাথেই তরবারিটা টান দিয়ে হাতে নিয়ে এইভাবে উঁচু করে খানায় কাবা বায়তুল্লাহ শরীফের সামনে গিয়ে দাঁড়ালেন। শুনো গোটা মক্কাবাসী, আমি হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছি, আমি হযরতে উমর ইসলাম ধর্ম গ্রহণ করেছি। সুবহানাল্লাহ বলেন। আজ থেকে আমি হযরতে উমর ঘোষণা দিলাম, এই খানায় কাবা বায়তুল্লাহ শরীফে প্রকাশ্যভাবে আজান হবে, প্রকাশ্যভাবে নামাজ আদায় হবে। কেউ যদি বাধা দিতে আসো, কারো যদি সাহস থাকে, তাইলে আমি হযরতে উমরের তরবারির সামনে এসে দাঁড়াও। খোদার কসম লাগে, ওই দিন হযরতে উমর যেদিন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, একটা কাফেরের বাচ্চা Abu Jahl, Abu Sufyan, Utba, Shaiba, Walid bin Mughira কেউ হযরতে উমরের সামনে গিয়ে দাঁড়াবার সাহস করে নাই। মনে করেছে, বাবারে যদি এখন উমরের সামনে যায় যে তাইলে হযরতে উমরের তরবারির আঘাত থেকে গর্দান জায়গায় থাকবে না। তো ইসলামের শক্তি বাড়লো না কমলো? কথা বলেন না আপনারা, ইসলামের শক্তি বাড়লো না কমলো? কেন বাড়লো? এই যুবকের কারণে। যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। কথা বলেন ঠিক কিনা? হযরতে উমরের মতো একজন, হযরতে খালিদ বিন ওয়ালিদের মতো একজন, হযরতে সাইফুল্লাহর মতো একজন, হযরতে আলীর মতো শেরে খুদা আলীর মতো যদি একজন এই পৃথিবীর মধ্যে দাঁড়িয়ে যায়, সালাউদ্দিন আইয়ুবীর মতো যদি একজন দাঁড়িয়ে যায়, ওই তুরস্কের এরদোয়ানের মতো যদি একজন দাঁড়িয়ে যায়, তাইলে আর লাগে না। কথা বলেন ঠিক কিনা? এই যে কদমাটা বিনয়শ্রী প্রাণ খুলে উচ্চ আওয়াজে একটু ধরে সে পরাণ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি আইসুনি সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি। মক্কার জমিনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক ছিলেন। হযরত উমরের কারণে প্রকাশ্যভাবে খানায়ে কাবা বায়তুল্লাহ শরীফে আজান হয়েছে, নামাজ হয়েছে। ইসলামের লাভ না লস? মদিনা মনোয়ারায় ওই যুবকের দলেরা আমার নবীজির পিছন ধরেছে। ওই মুহাজির আনসারেরা আমার নবীজিকে পেয়ে আনন্দে উদ্বেলিত হয়ে গেছে। ইসলামের লাভ না লস হয়েছে? গতকালকে ওই ট্যাংরায় যুবকেরা, আমার যুবক ভাইয়েরা, এই যুবক ভাইয়েরা ওই সীসা ডালার মতো ঝান্ডা নিয়ে খাড়া হয়ে গেছে। অশ্লীল বেহায়াপনা উরুসের নামে নর্তকের আস্তানা ভেঙ্গে চুরমার করে দিয়েছে। এই যুবকেরা, এই যে যুব সমাজের বর্তমানে করণীয় কি? এই যে এই বয়সের মুরব্বী, আমি উদাহরণ দিয়ে বলতেছি, এই যে মুরব্বী দেখতেছেন, উনি যখন মনে করেন ইবাদত করবে, নফল ইবাদত, আর আপনি যুবক যদি ঘুমান তাইলে উনার ইবাদতের সমান সওয়াব আপনার। কথা বুঝাইতে পারি নাই? মানে মুরব্বী যারা, বয়স্ক যারা, তারা যখন নফল ইবাদত বন্দেগি করে যত সওয়াব কামাবে, এই সময়ে যুবকেরা কোনো অশ্লীল বেহায়াপনা, কুরুচিপূর্ণ খারাপ কাজে, বেহায়াপনার কাজে, হারামি কাজে, এক কথায় বাদ অশ্লীলতার কাজে না গিয়ে, জিনা ব্যভিচারে লিপ্ত না হয়ে যদি তারা ঘুমেও থাকে তবুও ঘুমাইয়া নফল ইবাদতের সওয়াব। দেখছেন নি যুবকদের পাওয়ার কতটুকু? তার মানে ও ওয়াহুয়াল্লাযী ইউমাইয়িজু বিহিন নাসি বাইনাল হাক্কি ওয়াল বাতিলি ওয়াল হালালি ওয়াল হারাম। তোমরা যুবক যারা, তোমরা উম্মতে মুহাম্মদি যারা, আমার নবী বললেন তোমরা আমার উম্মতে মুহাম্মদি যারা, তোমরা সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা, হককে হক, বাতিলকে বাতিল বলো, আর সত্য মিথ্যা যাচাই করে হালাল হারাম ভেদাভেদ করে তোমরা চলো, তে তাইলে কোনোদিন তোমরা পথ ভ্রষ্ট হবে না। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ বলেন আমার বন্ধুর উম্মতের মধ্যে এক দল উম্মত আমি পৃথিবীর বুকে পাঠিয়েছি যারা খুব ভালো। তারা কি খুব ভালো? কে বলতেছে? আল্লাহ। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, ওই উম্মতে মুহাম্মাদীদের মধ্যে তারাই শ্রেষ্ঠ, তারাই উত্তম। বলে কেন তারা উত্তম? তারা শ্রেষ্ঠ কিভাবে? তাদের বৈশিষ্ট্য কি? তাদের মর্যাদা কি? তাদের গুণাগুণ কি? আল্লাহ বলেন তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, যারা মানুষকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে বিরত রাখবে। সুবহানাল্লাহ বলেন।
এই যুব সমাজে যত ভালো কাজ হবে মানুষদেরকে উৎসাহ দিবে, সহযোগিতা করবে। আর অসৎ, অশ্লীল, বেহায়াপনা, অসৎ কাজ থেকে মানুষদেরকে এই বিরত রাখবে, তাদেরকে বোঝানোর চেষ্টা করবে, না বুঝলে প্রতিরোধ করবে। তাদের ব্যাপারে আল্লাহ বলতেছেন তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, যারা সৎ পথের আদেশ দিবে, অসৎ পথ থেকে মানুষকে বিরত রাখবে, তারা হলো উম্মতে মুহাম্মদীদের মধ্যে শ্রেষ্ঠ উম্মত। সুবহানাল্লাহ বলেন না। যুবক ভাইয়েরা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস দেখেন। একজন গরিব সাহাবী, আলীর মতো গরিব সাহাবী আর পৃথিবীর মধ্যে কেউ ছিল না, কিন্তু হযরতে আলীর মতো জ্ঞানী মদিনা নগরীতে দ্বিতীয় আর কেউ ছিল না। কেন? আল্লাহ রাসূলকে ভালোবাসার কারণে হয়েছে। আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ু বাবুহা, আমার নবীজি বলেছেন আমি ইলমের শহর, আর সেই শহরের দরজা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যার বাপকা বেটা, ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে ইমাম হাসান এবং হুসাইন, তারাও যুবক ছিলেন। ওই কারবালার প্রান্তরে নিজের বুকের তাজা রক্ত সত্যকে প্রতিষ্ঠা করতে গিয়ে বিলিয়ে দিয়েছিলেন, এরপরেও ইয়াজিদের কাছে মাথা নত করেন নাই। যুবক ভাইয়েরা, আমি জানতে চাই আপনারা কি হযরতে আলী, হযরতে ইমাম হুসাইনের মতো হতে চান? হাত তুলা দিয়ে বলুন, হতে চান কি চান না? নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলা ফুলতলি, ইয়াদগারে সৈয়দ আহমদ বেরলভী। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।